প্রত্যেকটা বিসিএস এর সুনির্দিষ্ট রোডম্যাপ প্রকাশ করতে হবে। জুলাই মাসের ভিতর চুয়াল্লিশতম বিসিএস এর রেজাল্ট দিয়ে ভাইভা শেষ করে ছেচল্লিশতম এর রিটেন আয়োজন করতে হবে। দ্রুত অধ্যাদেশ জারি করে কমিশনের সদস্য সংখ্যার সীমা পঁচিশ থেকে ত্রিশ জনে উন্নীতকরণ করতে হবে। লিখিত খাতার মূল্যায়নে গতিময়তা, নিরপেক্ষতা ও নিরপেক্ষতা আনয়নে কমিশনে বসে খাতা দেখার ব্যবস্থা করতে হবে। পদের অপচয় রোধে চুয়াল্লিশতম ক্ষেত্রে ভাইভা শেষ হওয়ার পর ও রেজাল্টের আগে ক্যাডার চয়েস প্রত্যাহারের সুযোগ প্রদান, পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশতম ক্ষেত্রে ভাইবার পূর্বে পুনরায় ক্যাডার চয়েস পূরণের সুযোগ প্রদান এবং পরবর্তী বিসিএস গুলো থেকে প্রিলির পূর্বে ক্যাডার চয়েস না নিয়ে শুধু ভাইবার পূর্বে ক্যাডার চয়েস দেওয়া। সাত, সুপারিশ প্রক্রিয়া নিরপেক্ষ ও যথাযথ স্বচ্ছকরণ, ভেরিফিকেশনে হয়রানি লাঘবের ব্যবস্থা গ্রহণ, গেজেট প্রণয়নের স্বচ্ছ নিরপেক্ষতা থাকতে হবে। আট, চল্লিশতমের ক্যাডার পদবৃদ্ধি ও নন ক্যাডার বিধি তেইশ সংস্কার করে ভাইবা উত্তীর্ণ সকলের নবম ও দশম গ্রেডের চাকরি নিশ্চিতকরণ করতে হবে। এ সবাই কি স্লোগান হবে? এই মুহূর্তে দরকার, সবাই হাত তালি একসাথে, এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে দরকার, জুলাইয়ের অঙ্গীকার, তারুণ্যের অঙ্গীকার, তারুণ্যের অঙ্গীকার, এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে দরকার। চলো রে চলো, চলো রে চলো, এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে দরকার। আহমেদ গণের বিরুদ্ধে, আহমেদ গণের বিরুদ্ধে, আহমেদ গণের বিরুদ্ধে, বসবাসের বিরুদ্ধে এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে দরকার। সিন্ডিকেটের বিরুদ্ধে, সিন্ডিকেটের বিরুদ্ধে, আহমেদ গণের বিরুদ্ধে এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে দরকার। আহমেদ গণের বিরুদ্ধে, আহমেদ গণের বিরুদ্ধে, আহমেদ গণের বিরুদ্ধে।
পিএসসির সংস্কার চেয়ে আট দফা দাবিতে এই মুহূর্তে শাহবাগ ব্লকেড করেছে শিক্ষার্থী, চাকরি প্রত্যাশী শিক্ষার্থীরা এবং সন্ধ্যার পর থেকে তাদের এই ব্লকেড কর্মসূচি চলছে। আমরা সরাসরি আপনাদেরকে যুক্ত রেখেছি শাহবাগের এই এই চত্বর থেকে, যেখানে তারা এই কর্মসূচিটি শুরু করেছে। এবং আমরা যদি শাহবাগের এই পুরো জায়গাটি আপনাদেরকে যদি দেখানোর চেষ্টা করি, পুরো এরিয়া জুড়ে এই মুহূর্তে কিন্তু এভাবে ব্যারিকেড দিয়ে তারা কিন্তু আজকের এই শাহবাগ ব্লকেড কর্মসূচি পালন করছেন। এবং তারা যেটি বলছেন, তাদের যে আট দফা দাবি রয়েছে, সেই আট দফা দাবি যদি মেনে না নেওয়া হয় তাহলে তারা আজকে এই যে ব্লকেড কর্মসূচিটি এই মুহূর্তে পালন করছেন, সন্ধ্যার পর থেকে যেটি শুরু হয়েছে সেই কর্মসূচিটি তারা চালিয়ে যাবেন এবং যতক্ষণ পর্যন্ত তারা আট দফা দাবির নিশ্চয়তা না পাচ্ছেন ঠিক ততক্ষণই তারা এখানে থাকবেন। এবং আমরা যেটি দেখছি চারদিকে ঘুরে এই মুহূর্তে যদি আপনাদেরকে একটু চতুর্দিকের দৃশ্যগুলো যদি একটা দেখাই, সব জায়গাতে কিন্তু অর্থাৎ এই শাহবাগ মোড় হয়ে বিভিন্ন জায়গাতে যারা যাতায়াত করার জন্য বা বাড়িঘর কিংবা অফিস আদালত থেকে এক জায়গা থেকে অন্য জায়গাতে যারা আসা যাওয়া করছিলেন তারাও কিন্তু এভাবে কিন্তু আটকা পড়ে আছেন এবং বাইকগুলো এখান দিয়ে যেতে পারছে না, তাদেরকে কিন্তু যেতে দেওয়া হচ্ছে না, কারণ তাদের যে আট দফা দাবি রয়েছে তারা বলছেন সেই আট দফা দাবি পূরণ না হলে তারা কোনোভাবেই আজকে এই শাহবাগ চত্বর হয়ে কোনো যানবাহন চলাচল করতে দিবেন না, এমনটি কিন্তু তারা বলছেন। এবং আমরা এখানে আসার পরে আপনারা দেখেছেন যে তাদের যে আট দফা দাবি রয়েছে সেই আট দফা দাবি সম্পর্কে তারা জানিয়েছেন। এবং আমরা উপর থেকে দেখানোর চেষ্টা করছি যে যানবাহনগুলো কিভাবে আটকা পড়ে আছে। এই সন্ধ্যার পর থেকে কিন্তু তাদের কর্মসূচিটি ছয়টার পর, আমরা যতটুকু জানি জেনেছি এখানে আসার পর তাদের মাধ্যমে যে সন্ধ্যার ছয়টার পর থেকে তাদের এই কর্মসূচিটি শুরু হয়েছে, এখনো কিন্তু চলছে সেই কর্মসূচিটি। আমরা দু একজনের সাথে একটু আপনাদেরকে আমরা যেটি দেখানোর চেষ্টা করছি যে আসলে বাইকগুলো এখানে আটকা পড়েছে এবং তারা যেটি বলছেন তারা জরুরি প্রয়োজনে এই জায়গা দিয়ে যাচ্ছেন এবং সেজন্য তারা সুযোগ চেয়েছেন এবং যেতে চেয়েছেন, কিন্তু তাদেরকে কিন্তু যেতে দেওয়া হয়নি, তারা কিন্তু আবার কিন্তু এই জায়গা থেকে কিন্তু ফিরে যেতে হচ্ছে। এভাবে কিন্তু এই ব্যারিকেডগুলো দিয়ে শাহবাগের পুরো চারপাশটা কিন্তু এই মুহূর্তে বন্ধ করে শিক্ষার্থীরা এই মুহূর্তে কর্মসূচি পালন করছে, চাকরি প্রত্যাশী শিক্ষার্থীরা। গত চার দিন ধরে তারা অনশন করছিলেন। আমরা যতটুকু জানতে পেরেছি তাদের মাধ্যমে তারা গত চার দিন ধরে অনশন করছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্য মোড়ে। এবং গত গতকালকের আগের দিন আমরা তাদের মাধ্যমে জানতে পেরেছি যে সার্জিস এসেছে, তবে আমরা একেবারে নিশ্চিতভাবে বলতে পারছি না। গতকালকে ভিপি নূর এসেছেন, এটা আমরা জানি যে ভিপি নূর এসে তাদের সাথে তাদের তাদের যে দাবি রয়েছে আট দফা দাবি, সেই আট দফা দাবির সাথে তিনি ঐকমত্য পোষণ করেছেন এবং তাদের দাবিগুলো যাতে মেনে নেওয়া হয় সেই বিষয়গুলো হয়তো তিনি বলেছেন, আমরা তাদের মাধ্যমে জানতে পেরেছি। তবে আজকে আমরা যতটুকু জেনেছি এখানে আসার পর তাদের মাধ্যমে তারা বলছেন যে সন্ধ্যার আগেই তারা এখানে এসেছেন এবং এর আগে উপদেষ্টা আসিফ মাহমুদ তিনি এসেছিলেন রাজু ভাস্কর্যের পাদদেশে, তারা বলছেন, এবং সেখান থেকে কিন্তু তারা তিনি তাদেরকে বোঝানোর চেষ্টা করেছেন, কিন্তু আসলে কোনোভাবেই তাদেরকে বোঝাতে তিনি পারেননি কিংবা তাদেরকে বোঝানোর পরেও তারা আবার এখানে এসেছেন, শাহবাগ ব্লকেড করেছেন এই মুহূর্তে। এবং সেটি কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি, সরাসরি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যেই কর্মসূচিটি তারা পালন করছে, অর্থাৎ শাহবাগ ব্লকেড কর্মসূচি, সেই কর্মসূচি থেকেই আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি এখানকার অবস্থা। এবং এই প্রতিনিয়তই কিন্তু এভাবেই শাহবাগ ব্লকেড করে বিভিন্ন পেশার মানুষজন, বিশেষ করে শিক্ষার্থীরা এবং অন্যান্য যে সকল শ্রমিক সহ অন্যান্য যে ধরনের পেশার সাথে সংশ্লিষ্ট যারা আছেন, তারা কিন্তু শাহবাগ ব্লকের তাদের যে দাবি রয়েছে সে দাবি পূরণের জন্য তারা কিন্তু শাহবাগ ব্লকেড করে, শাহবাগে আন্দোলন করে। এভাবেই কিন্তু নানান সময় কিন্তু শাহবাগে আমরা বিভিন্ন ধরনের বিক্ষোভ বিক্ষোভ কর্মসূচি দেখতে পাই। আজকেও কিন্তু একই অবস্থা আমরা এই মুহূর্তে দেখতে দেখতে পাচ্ছি। আমরা কয়েকজনের সাথে একটু কথা বলার চেষ্টা করবো, আসলে তারা যে দাবিগুলো নিয়ে এসেছেন তারা আসলে কতক্ষণ নাগাদ এখানে থাকবেন এবং তাদের যেই তাদের দাবি বিষয়ে আসলে তারা কি বলতে চাচ্ছেন, আমরা এটা সরাসরি তাদের সাথে যুক্ত করবো। আচ্ছা, আপনাদের যে দাবি নিয়ে আপনারা এখানে এসেছেন, কতক্ষণ থাকবেন আপনারা?
আমরা যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি না আদায় হয় ততক্ষণ পর্যন্ত আমরা এখানে অবস্থান করব।
আপনারা কখন থেকে শুরু করলেন?
আমরা ছয়টা দশ পনেরো দিক থেকে আমরা এই শাহবাগ ব্লকেট করেছি। যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি আদায় না হয় ততক্ষণ পর্যন্ত আমরা অবস্থান করব এবং আন্দোলন চালিয়ে যাব।
আমরা যতটুকু জানি আজকে আসিফ মাহমুদ এসেছিলেন, আপনাদের সাথে কথা বলেছেন, তিনি এসেছেন, কথা বলেছেন এবং আপনাদেরকে জানিয়েছেন তার তাদের মাধ্যমে যেটা করা হবে। এরপরও কেন আপনারা শাহবাগ ব্লকে?
আমাদের আসলে দাবি এখন আদায় হয় না। আসিফ মাহমুদ ছাত্র প্রতিনিধি হয়ে আমাদের মধ্যে এসেছিলেন এবং ছাত্রদের দাবির সাথে সে একাত্মতা পোষণ করেছে এবং আমাদের দাবি যৌক্তিক এটাও তিনি স্বীকার করেছেন। তো অনতিবিলম্বে আমরা আশা করছি আসিফ মাহমুদ সরকারের উপযুক্ত উপরোক্ত কর্মকর্তার সাথে কথা বলে এবং পিএসসির সাথে কথা বলে আমাদের দাবি দ্রুত সমাধানের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন। ধন্যবাদ।
আরেকটা বিষয় আপনার সাথে আপনার সাথে একটু কথা বলবো যে আজকে কতদিন ধরে আপনারা অনশন করছেন?
অনশন তো চার দিন ধরে অনশন তো চার দিন ধরে হচ্ছিল, কিন্তু আমাদের এই যৌক্তিক আন্দোলন মূলত প্রায় এক মাস ধরে আমরা করেছি এবং আমরা বোঝানোর চেষ্টা করেছি যে আমাদের দাবি যৌক্তিক, কিন্তু যখন পিএসসি আমাদের দাবিটা বুঝতে চাচ্ছিল না তখন আমরা বাধ্য হয়ে আজকে রাস্তায় নেমেছি।
অ্যাম্বুলেন্স অ্যাম্বুলেন্স আপনাদের এই চার দিনের অনশন কর্মসূচি ছিল, সেই কর্মসূচিতে কারা আপনাদেরকে
আমরা সাধারণ ছাত্র যারা ছিলাম, যারা রিটার্ন পদপ্রার্থী, যারা বিসিএস পরীক্ষার্থী, তারা সবাই সম্মিলিত প্রয়াসে যারা চারজন করতে চেয়েছিলেন আমাদের ভাইরা, এবং আমরা তাদের পাশে থেকে সাহায্য করেছি।
রাজনৈতিক দল কিংবা সরকারের পক্ষ থেকে কেউ কেউ
প্রত্যেকটা রাজনৈতিক দলই আমাদের পাশে ছিলেন এবং তারা আমাদের সাথে যৌক্তিক এই দাবিতে সমর্থন, এবং আমরা সাধারণ শিক্ষার্থী, এখানে যারা আসছে সবাই সাধারণ শিক্ষার্থী, সবাই সাধারণ মানুষ, সাধারণ বিসিএস পরীক্ষার্থী, এখানে কোনো রাজনৈতিক দলের ঊর্ধ্বে সবাই সাধারণ শিক্ষার্থী।
এখন আসিফ মাহমুদ আমরা যতটুকু জানি তিনি আপনাদেরকে নিশ্চয়তা দিয়েছেন যে এটা একটা ব্যবস্থা করবেন, তারপর
আমরা আশা রাখি যে পিএসসি আমাদের দাবিটা বুঝবে এবং সরকারের যে মহল আছে তারা আমাদের সাথে একতা পোষণ করবে। আমরা সে আশা রেখে আমরা এখানে বসেছি, দেখা যাক কি হয়। ধন্যবাদ।
আপনারা কি কোনো স্মারকলিপি বা কোনো কিছু কি
এই বিষয়ে বলতে পারবো না। এই বিষয়ে।
আপনি কোথাকার শিক্ষার্থী?
আমি কুয়েটের শিক্ষার্থী।
আমিও কুয়েটের শিক্ষার্থী।
দর্শক, আমরা কথা বলছিলাম দুজন শিক্ষার্থীর সাথে এবং তারা বলছেন যে তাদের যে যৌক্তিক দাবি রয়েছে, তারা যেটি বলছেন সেই যৌক্তিক দাবি যদি মেনে নেওয়া হয় তাহলেই তারা আসলে এই শাহবাগে যে ব্লকেড কর্মসূচি এই মুহূর্তে পালন করছেন সেটি তারা ছেড়ে যাবেন। এবং একবারে পুরো শাহবাগের চারদিকে কিন্তু শিক্ষার্থীরা ঘিরে রেখেছেন, অর্থাৎ এই সড়কগুলো কিন্তু এই মুহূর্তে বন্ধ করে রেখেছেন যাতে করে যানবাহন চলাচল করতে না পারে। যেহেতু তাদের একটা কর্মসূচি তারা এই মুহূর্তে পালন করছেন, তাদের যে পিএসসি সংস্কারের যে দাবিটি তারা এনেছেন সেই পিএসসি সংস্কারের দাবিতে আসলে তারা এই কর্মসূচিটি যেহেতু পালন করছেন সেজন্য এই সড়ক কিন্তু যেতে পারছে না, সেটি কিন্তু আমরা এই মুহূর্তে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দেখছেন Prothom Alo লাইভে, লাইভটি এখনই শেয়ার করতে পারেন। বাংলাদেশের যে কোনো, বিশেষ করে ঢাকা, রাজধানী ঢাকার সব ধরনের সংবাদ সবার আগে আমরা Prothom Alo র মধ্যে এখন থেকে সবসময় আমরা আগে থেকেও আপনারা এভাবে কিন্তু দেখছেন এবং আজকেও কিন্তু একইভাবে আমরা সেই শাহবাগ মোড় থেকে কিন্তু আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। যে দৃশ্যটি এই মুহূর্তে দেখা যাচ্ছে যে শিক্ষার্থীরা শাহবাগের মাঝখানে কেউ কেউ দাঁড়িয়ে আছেন, আবার অনেক শিক্ষার্থীরা কিন্তু চারদিকে দাঁড়িয়ে ব্যারিকেড দিয়ে কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে আছেন যাতে করে কোনো যানবাহন ঢুকতে না পারে। আর আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার কথা যেটি বলছিলাম এবং তারা যেটি জানাচ্ছিলেন, তারা বলছিলেন যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এসেছেন, কিন্তু সরকারি স্টেক হোল্ডার যারা আছেন তাদের মাধ্যমে যদি তারা কোনো গ্রিন সিগন্যাল পান তাহলে কিন্তু আসলে তারা এই যে কর্মসূচিটি তারা শুরু করেছেন ব্লকেড কর্মসূচি, সেটি তারা শেষ করবেন। এর আগে আসলে তাদের এর আগ পর্যন্ত তাদের কর্মসূচি বা ব্লকেড কর্মসূচি যেটি এই মুহূর্তে তারা করছেন সেটি আসলে চালিয়ে যাবেন। ঠিক এই মুহূর্তে আমরা দেখছি যে ছাত্র অধিকার পরিষদের বিনিয়ামিন মোল্লা তিনি এসেছেন আসলে এই শিক্ষার্থীদের এই জায়গাটিতে এবং জুলাই আন্দোলনের বেশ অনেককেই কিন্তু এখানে দেখা যাচ্ছে, তারাও কিন্তু এই শিক্ষার্থীদের যেই চাকরি প্রত্যাশী শিক্ষার্থী যারা আছে তাদের কর্মসূচির সাথে
সংগ্রামী ভাইয়েরা, আপনারা জানেন ইতিমধ্যে আমাদের শাকিল ভাই অসুস্থ হয়ে পড়েছিল, তাকে ভর্তি করা হয়েছে, অবস্থা আগের চেয়ে অবনতি হয়েছে। এখন আমরা তাকে অন্য আরো উন্নত চিকিৎসার জন্য তাকে অন্য জায়গায় রেফার করা হবে, তা আপনাদেরকে সবাইকে অবগত করে রাখা হলো।
একমত পোষণ করার জন্য খুব সম্ভবত এসেছেন। কারণ এর গতকালকেও বিনিয়ামিন মোল্লা এসেছিলেন এবং আমরা গতকালকে যেটি দেখেছি বিনিয়ামিন মোল্লার সাথে আরো গণ অধিকার পরিষদের ভিপি নূরও তিনি ভিপি নুরুল হক নূর তিনিও এসেছিলেন। আজকেও কিন্তু একইভাবে একই দৃশ্য এই মুহূর্তে আমরা সরাসরি যুক্ত করছি।
প্রিয় উপস্থিতি, এই পর্যায়ে এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করছি বিনিয়ামিন মোল্লা। বক্তব্য নিয়ে আসছেন বিনিয়ামিন মোল্লা,
স্যার এখন আসে নাই, আমাদের ভাইরা ক্রিটিক্যাল অবস্থানে আছে, এগুলো নিয়ে।
পিএসসি সংস্কার আন্দোলনের প্রতিনিধি। এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন পিএসসি সংস্কার আন্দোলনের প্রতিনিধি বিনিয়ামিন মোল্লা।
এই আশিক ভাই, এই আশিক ভাই ডাক দেন, আশিক ভাই, আশিক ভাই
আশিক ভাইকে এখানে আসার জন্য অনুরোধ করছি।
আসেন, সাইড করেন, আসেন।
আশিক ভাইকে এখানে আসার জন্য অনুরোধ করছি।
আশিক ভাই লাগবে, আশিক ভাই আসেন, আসেন, আপনি আসেন প্লিজ, আপনি আসেন। মোল্লা ভাই তার ফোনটা দেন সজীবের কাছে। এই পিছে পিছে সাইড দাও। আশিক ভাই দাঁড়ান, হ্যাঁ আশিক ভাই দাঁড়ান।
ভাই
এই কি রে ভাই, আশিক করলাম আমরা এখন এসে।
শেষ করা যাবে না, আপাতত শেষ করে না। কম আছে, যা আছে ভালো আছে। আর আমি ভাইটা ভালো আছি, আমি শেষ না করলে উপায় নেই। ঠিক আছে, তুমি বলো যে আমাদের ভাইরা হসপিটালে, ভাই তাদের ভাই তো আমি ফিরে আসবো না কালকে।
জালো রে জালো, আগুন জ্বালো, জালো রে জালো, আগুন জ্বালো। এই মুহূর্তে দরকার, পিএসসি সংস্কার, এই মুহূর্তে দরকার, পিএসসি সংস্কার, এই মুহূর্তে দরকার পিএসসি সংস্কার, জুলাইয়ের অঙ্গীকার, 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 পিএসসি সংস্কার, তোমার আমার অঙ্গীকার, পিএসসি সংস্কার, তোমার আমার অঙ্গীকার, পিএসসি সংস্কার, তোমার আমার অঙ্গীকার, পিএসসি সংস্কার, জুলাইয়ের অঙ্গীকার, পিএসসি সংস্কার।
শাকিব নিউরোলজিতে আছে।
আমাদের একজন অনশনরত ভাই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শাকির, তিনি অনেক বেশি অসুস্থ হয়ে গেছেন, তিনি এখন নিউরোলজিতে আছেন। আপনারা সবাই তার জন্য দোয়া করবেন। আর আমাদের আরো ভাইরা যারা অনশনে আছেন তাদের জন্য দোয়া করবেন। তাদের যদি কিছু হয়ে যায় এর দায় কে নেবে? এর দায় কাকে নিতে হবে? আমরা যে দাবি জানিয়েছি পিএসসির সংস্কার, এই দাবি কি যৌক্তিক দাবি না অযৌক্তিক দাবি? এই আট দফা দাবি কি যৌক্তিক না অযৌক্তিক? যৌক্তিক দাবি, যেখানে শিক্ষার্থীরা স্বতঃস্ফূর্তভাবে এই আন্দোলনে অংশগ্রহণ করছেন, যেখানে দলমত নির্বিশেষে সকলেই এই দাবিগুলোকে সংহতি জানাচ্ছেন, সমর্থন দিচ্ছেন। বিভিন্ন বিশ্ববিদ্যালয় কলেজে স্বতঃস্ফূর্তভাবে শিক্ষার্থীরা স্বতঃস্ফূর্তভাবে শিক্ষার্থীরা এই দাবির সাথে সংহতি জানিয়ে তারা আন্দোলন করছেন। এই দাবিগুলো কি যৌক্তিক না অযৌক্তিক? আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় সহ প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় কলেজে যারা আন্দোলন করছেন তাদেরকে আমরা ধন্যবাদ জানাই। রাজশাহী বিশ্ববিদ্যালয়কে ধন্যবাদ জানাই, করতালি হবে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য, জাহাঙ্গীরনগরের জন্য করতালি হবে, বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের জন্য করতালি হবে, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের জন্য করতালি হবে, বিইউপির জন্য করতালি হবে, ঢাকা কলেজের জন্য করতালি হবে।
আমরা যারা যারা আরো যেখানে যেখানে কর্মসূচি করেছেন আমরা সবাইকেই ধন্যবাদ জানাই। আমরা আজকের এই শাহবাগ চত্বর থেকে আহ্বান জানাবো, এটাই সময় এই ন্যায্য এবং যৌক্তিক দাবি আদায় করে নেওয়ার। এখন যদি এই ন্যায্য এবং যৌক্তিক দাবি আদায় করা সম্ভব না হয়, তাহলে কি পরে আরো সম্ভব হবে? পরে সম্ভব হবে? হবে না। আমাদের ভাই বোনেরা মামা খালুর জোরে টাকা দিয়ে সরকারি চাকরি পেতে চায় না। তাহলে কেন সেই পিএসসি প্রিলিমিনারি কাটমার্ক এগুলো প্রকাশ করতে সমস্যা হচ্ছে? কেন অফিসিয়ালি রিটেন ভাইবার মার্কগুলো দ্রুত প্রকাশ করতে সমস্যা হচ্ছে? তারা বলছেন এগুলো অফিসিয়ালি প্রকাশ করবেন, কিন্তু সময় লাগবে, প্রক্রিয়া দেখাচ্ছেন। আমরা আর কোনো প্রক্রিয়ার কারণে কাল বিলম্ব মানব না। এবং নন ক্যাডারে নন ক্যাডারের যে বিধিমালা করা হয়েছিল, সেই নন ক্যাডার বিধিমালা বাতিল করতে আমরা আহ্বান জানিয়েছি। কারণ এই বিধিমালাটি কেন করা হয়েছিল? আওয়ামী লীগের সময় করা হয়েছিল বিভিন্ন দপ্তর, পরিদপ্তর, অধিদপ্তরে যেন ভাগ বাটোয়ারার নিয়োগ তারা করতে পারে। আমরা কি সেটি হতে দেব? আমরা কি সেটি হতে দেব? এখনো দুর্নীতি চলতে দেব? দেব না। দুইশো নম্বরের ভাইবা সেটিকে এমন একটা ফাঁকফোকর যেটার মাধ্যমে মেধাবীদেরকে বাদ দেওয়ার সুযোগ এবং পছন্দের লোকদেরকে নিয়োগ দেওয়ার সুযোগ। সেই জায়গা থেকে সেই জায়গা থেকে বলা হয়েছিল যে এটিকে পঞ্চাশ বা একশো নম্বরে করা হবে, কিন্তু বলা হচ্ছে সাতচল্লিশতম বিসিএস থেকে। কেন সাতচল্লিশতম বিসিএস কে ইন্টারভিউ আমাদের হবে? হবে? তাহলে যদি না হয় তাহলে আদৌ এটা বাস্তবায়ন হবে? আমরা সেই বিশ্বাস এবং ভরসা পাচ্ছি না। তাই ছাত্র সমাজের জায়গা থেকে বলতে চাই যে এই ন্যায্য এবং যৌক্তিক দাবিগুলো আমরা রাজপথ থেকে আদায় করে নিতে চাই। রাজপথ থেকে আদায় করতে চাই আমরা আমরা রাজপথ থেকে আদায় করতে চাই। আমাদের ভাইরা যদি অনশন করতে পারে, আমরা কি রাজপথে থাকতে পারবো না? আমরা কি রাজপথে থাকতে পারবো না? পারবো। আমাদের ভাইরা যারা অনশনে আছেন তাদের যদি ক্ষয়ক্ষতি হয়, এর দায় কে নেবে? এর দায় কাকে নিতে হবে? ছেচল্লিশতম বিসিএস এর প্রিলিমিনারি প্রশ্ন ফাঁস হয়েছে। এই যে ছেচল্লিশতম বিসিএস এর প্রশ্ন ফাঁস হয়েছে, আবেদ কোথায়? আবেদ জেলে। তাহলে আবেদের যারা শিষ্য তারা কি জেলের বাইরে থাকতে পারে? পারে? আবেদের শিষ্যরা কত শক্তিশালী, তাদেরকে টিকানোর জন্য আরো কত টিকাতে হচ্ছে? আরো এগারো হাজার টিকাইতেছে, কিন্তু তাদেরকে বাদ দেওয়া যায় না। তাহলে সামনে যদি এরকম আরো প্রশ্ন ফাঁস হয়, আপনারা কয় হাজার করে টিকাবেন? কয় হাজার করে টিকাবেন?
আমরা এই ছেচল্লিশতম বিসিএস এর বিষয়ে আমরা সমাধানের প্রস্তাব দিয়েছি ছাত্র সমাজের পক্ষ থেকে। আমরা বলেছি এই বিসিএস নিয়ে ভবিষ্যতে যেন আর কখনো প্রশ্ন না ওঠে, সেটা পিএসসি এবং সরকারকে নিশ্চয়তা দিতে হবে। তাদেরকে এখনো কাউকে বহিষ্কারও করা নাই এবং এটা নিয়ে সুনির্দিষ্ট কোনো উত্তর দেয়নি, বরং বলেছে যে এটা নিয়ে নিশ্চয়তা নাকি কেউ দিতে পারবে না, কারণ নাকি দেওয়া সম্ভব না। তাই নাকি? নিশ্চয়তা দেওয়া নাকি কারো সম্ভব না। নিশ্চয়তা কি আমরা দিব না ওনারা দিবেন? নিশ্চয়তা পিএসসি কে দিতে হবে। অ্যাম্বুলেন্স থেকে যেতে দিন, অ্যাম্বুলেন্স থেকে যেতে দিন, সহযোগিতা করুন। কে দিবে নিশ্চয়তা? পিএসসি কে দিতে হবে নিশ্চয়তা, কিন্তু তারা নাকি নিশ্চয়তা দিতে পারবে না। তাই আমরা বলছি এই যে জুলাইয়ের অঙ্গীকার, পিএসসি সংস্কার, আমরা কোটা সংস্কার আন্দোলনের ডাক দিয়েছিলাম সেই আঠারো সালে একটা মেধাভিত্তিক বাংলাদেশ নির্মাণ করার জন্য। আমরা আবারও কোটা সংস্কারের ডাক দিয়েছি চব্বিশে মেধাভিত্তিক বাংলাদেশ নির্মাণ। চব্বিশে হয়তো আমাদের আবার রাজপথে নামতে হতো না, কিন্তু সেই আবার আইনের ফাঁক ফোকর দিয়ে এটিকে বাতিল করার পায়তারা করা হয়েছিল। ঠিক একইভাবে ছেচল্লিশতম বিসিএস কে বাতিল করার জন্য যদি আবারও পায়তারা করা হয় তখন কি হবে?
এই ছাত্র সমাজ মেনে নেবে না।
ছাত্র সমাজ মেনে নেবে? আমরা সেই পায়তারা করার সুযোগ আমরা কাউকে দিতে চাই না। বাংলাদেশের গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে এখন রাষ্ট্র সংস্কারের কথা বলা হচ্ছে, রাষ্ট্র সংস্কারের আলাপ দেওয়া হচ্ছে, কিন্তু পিএসসি সংস্কারের আলাপ কেউ দেয় না। বেকারদের কর্মসংস্থানের যে জায়গা, কর্মের যে জায়গা, সেইটার বিষয়ে কেউ কোনো আলাপ দেয় না, আলাপ করে না। বেকারদের নিয়ে কেউ সেভাবে জোর দিয়ে কেউ কোনো কথা বলে না। বেকারদের কথা বেকারদেরকেই বলতে হয়, বেকারদের কান্না বেকারদেরকেই কাঁদতে হচ্ছে। আমরা এত বড় একটা আন্দোলন করেছি, আমরা এত বড় একটা লড়াই করেছি, আমরা এত বড় একটা সংগ্রাম করেছি, তারপরেও যেই ছাত্র ভাই বোনেরা লাইব্রেরি থেকে, হল থেকে বের হয়ে এসে কোটার জন্য আন্দোলন করেছে, দেশে গণ অভ্যুত্থান হয়ে গেল, আজ সেই ভাই বোনদের দাবি উপেক্ষিত হয়ে যাচ্ছে। তাদের দাবি কি উপেক্ষিত থাকতে পারে? আমরা দেখেছি তাদেরকে পিএসসির সামনে লাঠি দিয়ে পেটানো হয়েছে। তাদেরকে লাঠি দিয়ে পেটানো কি আপনারা সমর্থন করেন? তাও আবার সেনাবাহিনী থেকে পেটানো হয়েছে। আমরা এই শাহবাগ চত্বর থেকে ছাত্র সমাজের পক্ষ থেকে আজকে একটা বার্তা দিতে চাই। কি দিতে চাই? কি দিতে চাই?
হুঁশিয়ারি।
জুলাই গণ অভ্যুত্থানে বাংলাদেশ নামক রাষ্ট্রের একটি ক্রিটিক্যাল সময়ে সেনাবাহিনী জনগণের পক্ষে অবস্থান নিয়েছে, আমরা সেজন্য তাদেরকে ধন্যবাদ জানাই, স্যালুট দেই। কিন্তু আমরা এখন দেখছি ছাত্রদের ন্যায্য এবং যৌক্তিক দাবির আন্দোলনে তারা লাঠি দিয়ে ছাত্রদেরকে পেটাচ্ছে। আমরা সেনা প্রধানের উদ্দেশ্যে বলতে চাই, যেই ছাত্রদের এত রক্ত, এত জীবন, এত ত্যাগের বিনিময়ে একটি নতুন বাংলাদেশের স্বপ্ন এখন সবাই দেখছে, অনুগ্রহপূর্বক সেই ছাত্রদের যৌক্তিক দাবি এবং দাওয়ার প্রতি আপনাদের সমর্থন প্রত্যাশা করছি, আপনাদের সহযোগিতা প্রত্যাশা করছি। কিন্তু কোনোভাবেই কোনো যৌক্তিক দাবি এবং আন্দোলনে আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনী তা ছাত্র সমাজের বিরুদ্ধে যেন আর লাঠি না ধরে, আর যেন লাঠি না ধরে, আমরা সেই অনুরোধ আপনার কাছে রাখছি। কারণ এই বিপ্লবী, এই সংগ্রামী, এই দেশপ্রেমিকদের বিরুদ্ধে যদি লাঠি ধরেন, তাহলে সেখান থেকে কোনো যদি অপ্রীতিকর অবস্থা, পরিস্থিতি সৃষ্টি হয়, সেটা দেশের জন্য মঙ্গলজনক হবে না বলে আমরা মনে করছি। তাই আমরা মনে করি বাংলাদেশের বিপ্লবী ছাত্র সমাজ এবং দেশপ্রেমিক সেনাবাহিনী, আমরা বাংলাদেশের উন্নয়ন, অগ্রগতি, স্থিতিশীলতা, সার্বভৌমত্ব, স্বাধীনতা সকল কিছু রক্ষা করার জন্য আমরা কাজ করব, আমরা সহযোগিতা করব। এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে দরকার জুলাইয়ের অঙ্গীকার, জুলাইয়ের অঙ্গীকার। আমরা কি ক্লান্ত হয়ে গেছি? আমরা কি ক্লান্ত হয়ে গেছি? আমরা কি ক্লান্ত হয়ে গেছি? না, আমরা ক্লান্ত হয়ে যাই নাই। এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে দরকার, তোমার আমার দরকার, তোমার আমার দরকার। আমরা কিছুক্ষণের ভিতরে আমাদের ছাত্র বন্ধুদের সাথে আমাদের পরবর্তী কর্মসূচি বিষয়ে আলোচনা করব, তারপর আমরা আপনাদেরকে জানাবো।
এক দুই তিন চার, এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে দরকার তোমার আমার অঙ্গীকার, জুলাইয়ের অঙ্গীকার, তোমার আমার অঙ্গীকার, এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে দরকার। এক দুই তিন চার। সংগ্রামী ভাইয়েরা, আমরা বিশ্বাস করি যদি পিএসসি সংস্কার করা সম্ভব হয় তাহলে রাষ্ট্র সংস্কারের যে আলাপ দেওয়া হচ্ছে সেই রাষ্ট্র সংস্কারের ফিফটি পার্সেন্ট সমাধান হয়ে যাবে।
দর্শক শুনলেন আসলে বিনিয়ামিন মোল্লা গণ অধিকার পরিষদের যে ছাত্র সংগঠন, অর্থাৎ ছাত্র অধিকার পরিষদের বিনিয়ামিন মোল্লার সাথে আমরা বিনিয়ামিন মোল্লা এখানে কথা বলেছেন এবং তিনি জানিয়েছেন যে আসলে ছাত্রদের সাথে কথা বলে তারা আসলে জানাবেন যে ব্লকের কর্মসূচি আসলে কখন শেষ হবে সেই ব্যাপারে। তবে এখন পর্যন্ত আমরা যেটি দেখছি যে সন্ধ্যার পর থেকে যে কর্মসূচি শুরু হয়েছে এখানে, এখন রাত প্রায় সাড়ে আটটা বাজে, এখনো কিন্তু সেই কর্মসূচি অর্থাৎ ব্লকের কর্মসূচি এখনো চলছে এই জায়গাটিতে।
এখনো কিন্তু সেই কর্মসূচিটা চলছে এবং আমরা যেটি দেখছি যে আসলে চাকরি প্রত্যাশী যে সকল ছাত্ররা রয়েছে তারা কিন্তু পুরো শাহবাগ জুড়ে এই মুহূর্তে কিন্তু ব্লকেড কর্মসূচিটি পালন করছেন এবং তাদের দাবি একটাই যে আট দফা দাবি তাদের রয়েছে, সেই আট দফা দাবি যেন বাস্তবায়ন করা হয় এবং সরকারি স্টেক হোল্ডার যারা আছেন তারা যেন সেই দাবিগুলো খুব দ্রুত সময়ের মধ্যে যেন বাস্তবায়নের ইঙ্গিত তাদেরকে দেন, তারপরেই কিন্তু আসলে তারা এই কর্মসূচি অর্থাৎ যে ব্লকেড কর্মসূচিটি এই মুহূর্তে করছেন সেটি শেষ করবেন। এখনই এই পর্যন্ত শাহবাগের এই ব্লকেড কর্মসূচিতে কর্মসূচিতে এটি সবশেষ আমাদের হাতে আমরা যতটুকু দেখেছি সেটি আপনাদেরকে জানিয়েছি এবং শিক্ষার্থীদের অভিমত জানিয়েছি এবং রাজনৈতিক দলগুলো যারা শিক্ষার্থীদের পক্ষে অবস্থান নিয়েছেন বলে জানিয়েছেন, বিশেষ করে ছাত্র অধিকার পরিষদের বিনামিন মোল্লা তিনি এসেছেন, তিনি কিন্তু জানিয়েছেন যে তাদের সাথে কথা বলে তাদের যে দাবিগুলো রয়েছে সেগুলো ঠিকঠাকভাবে বাস্তবায়নের নিশ্চয়তা হয়তোবা দিতে পারেন তিনি, সেটি ব্যাপারে তিনি বলছিলেন। এবং এটি ছিল শাহবাগের সবশেষ অবস্থা। এখনও শিক্ষার্থীরা এই জায়গাতে অবস্থান নিয়ে রেখেছেন। Prothom Alo র লাইভটি এখনই শেয়ার করতে পারেন এবং শাহবাগের যে ব্লকেড কর্মসূচিটি চলছে সেটি ঘিরে যে এই অবস্থা এই মুহূর্তে শাহবাগে তৈরি হয়েছে সেটি কিন্তু আপনাদেরকে এক নজর আরেকবার আমরা দেখার চেষ্টা করছি, সরাসরি দেখছেন। এভাবে ঘুরে ঘুরে পুরো শাহবাগের এই মোড়ে তাদের এই কর্মসূচিটি তারা পালন করছেন। এই ব্লকেড কর্মসূচিটি প্রতি প্রতিদিনকার মতো প্রতিদিনকার মানে বিভিন্ন সময়ে যেভাবে শাহবাগে আন্দোলন করলে চতুর্দিকে যেভাবে যানবাহনগুলো আটকা পড়ে থাকে, আজকেও কিন্তু একইভাবে যানবাহন এখানে আটকা পড়ে আছে এবং শিক্ষার্থীরা তাদের চাকরি প্রত্যাশী শিক্ষার্থীরা, সাধারণ শিক্ষার্থীরা তাদের এই দাবি বাস্তবায়নের জন্য, আট দফা দাবি বাস্তবায়নের জন্য কিন্তু এই মুহূর্তে আমরা দেখছি যে শাহবাগ মোড়ে এখনো তাদের অবস্থান কর্মসূচি যেটি তাদের চলছিল সেটি এখনো চালিয়ে যাচ্ছে, সরাসরি দেখতে পাচ্ছেন।
এখন ভাই।
এক দুই তিন চার, এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে দরকার। দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়। এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে।